এই মুহূর্তে যারা মুলা চাষ করছেন তারা প্রায় একটি কোশ্চেন করে থাকেন যে মুলার বেডে কিভাবে সারের ব্যবস্থাপনা করে থাকবেন। আমরা যেটা দেখে থাকি বাংলাদেশে প্রায়শই কৃষক মোটা মুলার ড্রেন চটিয়ে তার মাঝখানে সারটা ছিটিয়ে দেওয়ার পরে কোদাল দিয়ে জাস্ট হচ্ছে মাটিটাকে বেডের পাশে এইভাবে দিয়ে থাকেন। তো এইভাবে যদি আপনার ড্রেনে ছিটিয়ে মাটিটাকে বেডের পাশে দেন এবং এরপরে যদি আমরা সেচ দিই, তাহলে দেখা যাবে যে এই মাটির উপরের যে সারগুলো থাকে সেগুলা পানিতে ধুয়ে চলে যায় এবং সেটা 20 থেকে 30% ধুয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, অর্থাৎ আপনার সার 20 থেকে 30% লস হচ্ছে। তো এর পরিবর্তে আমরা আর&ডিতে একটা পদ্ধতি ব্যবহার করে থাকি, সেটা হচ্ছে আমরা এরকম একটি আঁকা নেই, আঁকা নিয়ে মুলার বেডের পাশ দিয়ে একটি দাগ টেনে আমরা জাস্ট এখানে সারটাকে প্লেস করি। করার পরে আমরা ড্রেন চটানো যে মাটিটা থাকে সেটাকে দিয়ে ঢেকে দিই। এতে কি হয়, যখন আমরা সেচ দিব তখন এই মাটিতে যে সারটা দেওয়া হয়েছে সেটা ধুয়ে যাবে না। এতে কৃষকদের আপনার সারের খরচটা অনেকটা কমে যাবে। আশা করি মুলা চাষি ভাইয়েরা এই পদ্ধতিতে সার দিলে ভবিষ্যতে তারা মুলা চাষে লাভবান হবে। আজকে এই পর্যন্তই, আগামীতে অন্য কোনো টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।